আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আপনারা যারা গরু ছাগল পালন করেন অথবা খামার শুরু করবেন ভাবতেছেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট Napier high protein সমৃদ্ধ একটি ঘাস। আপনার যদি উঁচু জমি থাকে আপনি এই ঘাসটা চাষ করতে পারেন। এটা বছরের যে কোনো সময় চাষ করা যায় এই ঘাসটা, তবে উঁচু জমি নির্বাচন করলে ভালো। একবার রোপণ করলে চার পাঁচ বছর পর্যন্ত আপনি কেটে খাওয়াতে পারবেন এবং দুই মাস পর পর গরু ছাগলকে কেটে খাওয়ানো যায়। দেখুন কি পরিমাণ পাতা হয়ে থাকে এক একটি সোপে। তো এরকম ঘাস চাষ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই ঘাসের কাটিংগুলো বিক্রি করে থাকি, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। এক একটি সোপে চল্লিশ পঞ্চাশটি পর্যন্ত হয়ে থাকে প্রথমবার লাগালেই, আর তারপর থেকে হয়তো সত্তর আশি নব্বইটি পর্যন্ত হয়েছে আমার এক একটি সোপে। সেই ভিডিওটা আপনাদের দেখিয়েছি। তো এরকম হাই প্রোটিন সমৃদ্ধ এবং উন্নত জাতের ঘাস যদি আপনি সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। দেখুন কি পরিমাণ ঘাস হয়েছে এক একটি সোপে। তো এরকম জোপালো ঘাস আপনি চাষ করতে পারেন। এটা কাটার পরে আবার হয়ে থাকে, তো যত কাটবেন এর ফলন কিন্তু তত বাড়ে। দেখুন এখানে কি পরিমাণ ফাঁক ফাঁক লাগানোর পরও কিন্তু জমিতে তেমন কোনো ফাঁকা জায়গা নেই। দেখুন সম্পূর্ণ অংশ কিন্তু জমিটা ভরাট। এই যে এখানেও কীরকম ফাঁক ফাঁক করে লাগানো হয়েছে, তারপরেও জমিতে ভরাট। তো এরকমভাবে আপনি যদি চাষ করেন আপনারও এরকম ফলন হবে, আপনিও কেটে গরু ছাগলকে সারা বছর খাওয়াতে পারবেন। তো আসলে তেমন কোনো এই গাছটা ঝামেলা নেই। জমি চাষ করতে হয়, গোবর দিতে হয় এবং জৈব সার ডিএপি যেটা ওটা দিতে হয়, এবং একবার কাটার পরে আপনি একটু ইউরিয়া সার দিয়ে দিলেন অথবা ভার্মি কম্পোস্ট দিয়ে দিলেন, তাহলেই কিন্তু হয়ে যায়। তো এরকম উন্নত মানের এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা শরীয়তপুর জেলা। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।